হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মৌমিতা লাইফস্টাইল। দেখো, প্রথমেই দেখা যাচ্ছে কি সুন্দর একটা গঙ্গা মা, মানে গঙ্গা মা তো একটাই হয়। আমরা সকাল সকাল সবাই মিলে চলে আসলাম গঙ্গায় স্নানে। অনেকদিন ধরে আসবো আমি ভাবছি, বাট আসা হচ্ছে না। দেখো সকালবেলা ভিউটা কি দারুণ লাগছে।
কি?
আর যেটা নিয়ে গঙ্গা জল নেবো ওইটা নিয়ে যাও।
আমি এমনি যেমন তেমনভাবে চলে এসেছি, কারণ গঙ্গায় স্নান করব, তাই সাজগোজের দরকার নেই। গঙ্গায় স্নান করতে নেমেছি আমরা। বাবাকে বললাম ভিডিও করে দিতে, তাই বলে উনি মোবাইল উল্টো পাল্টা, ক্যামেরা উল্টো পাল্টা ধরে আমাদের ভিডিও বানিয়ে দিয়েছে।
এ লাফাস না রে বলো।
দেখো, আর পৌলমি প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছিলো, প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছিলো, আর আমার খুবই ভয় করছিলো। আমার গঙ্গায় প্রচুর ভয় লাগে, তাই আমি তাড়াতাড়ি অল্প করে স্নান করে উঠে পড়লাম। লাস্টে এই মন্দিরগুলোকে দর্শন করে প্রণাম করে বাড়ির দিকে রওনা হলাম। Tata, bye bye. ভিডিওটা দেখো, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।
আগে নম করে নেবো।